রাজ্যে পাগলার মতো।
নমস্কার, আমি Roopkothar Ma। আজকে আমি একটা ইউক্রেনীয় উপকথা শোনাবো যেটার নাম হলো দাদুর দস্তানা। এর ছবিগুলো এঁকেছেন ই রাচেভ। 1955 সালে মস্কো থেকে এই গল্পটা প্রকাশিত হয়েছিল। রুশ ভাষা থেকে অনুবাদ করেছেন শঙ্কর রায়। বনের মধ্যে দিয়ে চলছিলেন দাদু, আর তার পেছনে পেছনে দৌড়াচ্ছিল তার কুকুর। চলতে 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 তার হাত থেকে একটা দস্তানা পড়ে গেল। অমনি দৌড়ে এলো এক নেংটে ইঁদুর। দস্তানার মধ্যে ঢুকে পড়ে বলল, এখানেই বাসা বাঁধব। এমন সময় থপাত থপাত করতে করতে এক ব্যাঙ এসে হাজির। শুধলো, ঘ্যাঙর ঘ্যাং, এই দস্তানায় বাস করে কে? আমি কুটুর কুটুর নেংটে ইঁদুর, আর তুই কে বটে? আমি হলাম লম্ফ মহারাজ ব্যাঙ, আমাকে থাকতে দিবি? আয় চলে। হলো দুটি। এমন সময় দৌড়তে দৌড়তে দস্তানার কাছে হাজির এক খরগোশ। শুধলো, এই দস্তানায় বাস করে কে? কুটুর কুটুর নেংটে ইঁদুর আর লম্ফ মহারাজ ব্যাঙ, তুই কে বটে? আমি হলাম দৌড়বাজ খরগোশ, আমাকে থাকতে দিবি? আয় চলে। হলো তিনটি। দৌড়ে এলো খ্যাঁক শেয়াল। হুক্কা হুয়া, এই দস্তানায় বাস করে কে? কুটুর কুটুর নেংটে ইঁদুর, লম্ফ মহারাজ ব্যাঙ আর দৌড়বাজ খরগোশ, তুই কে বটে? আমি হলাম শেয়াল পণ্ডিত, আমাকে থাকতে দিবি? ব্যাস, চারজনে দস্তানার ভেতরে আস্তানা গাড়ল। একটু পরে গুটি গুটি পায়ে এসে হাজির হলো নেকড়ে বাঘ। দস্তানার কাছে এসে হাঁক পাড়ল, এই দস্তানায় থাকে কে রে? কুটুর কুটুর নেংটে ইঁদুর, লম্ফ মহারাজ ব্যাঙ, দৌড়বাজ খরগোশ আর শেয়াল পণ্ডিত, তুই কে বটে? আমি হলাম চোখা নাক নেকড়ে বাঘ, আমাকে থাকতে দিবি? কি আর করা, আয় চলে। ঢুকলো নেকড়ে, হলো পাঁচটি। কোথা থেকে যেন হেলতে দুলতে এক বুনো শুয়োর এসে হাজির। গঁত গঁত গঁত, এই দস্তানায় বাস করে কে? হ্যাঁ? কুটুর কুটুর নেংটে ইঁদুর, লম্ফ মহারাজ ব্যাঙ, দৌড়বাজ খরগোশ, শেয়াল পণ্ডিত আর চোখা নাক নেকড়ে বাঘ, তুই কে বটে? আমি হলাম গঁত গঁতানি শুয়োর, আমাকে থাকতে দিবি? বোঝো ঠেলা, সকলেই দস্তানায় ঠাঁই চায়, কিন্তু তোর নধর শরীরটা যে আঁটবে না রে। তা কোনো রকমে আঁটিয়ে নেবো, দে থাকতে। তা কি আর করা, আয় চলে। ঢুকলো শুয়োর, হলো ছটি। এত ঠাসাঠাসি যে পাশ ফেরা দায়। এমন সময় পায়ের তলায় ডালপালা মরমর করে দেখা দিল এক ভাল্লুক।
এও যে দস্তানার দিকে আসে। হেঁড়ে গলায় ভালুক ঢেকে ওঠে, কে বাবা এই দস্তানায় বাস করে? কুটুর কুটুর নেংটে ইঁদুর, লম্ফ মহারাজ ব্যাঙ, দৌড়বাজ খরগোশ, শেয়াল পণ্ডিত, চোখা নাক নেগড়ে বাঘ আর ঘোঁতঘোঁতানি শুয়োর। তুই কে বটে? হাম, তোদের এখানে বেশ ভিড় দেখছি। আমি হলাম কম্পজর ভাল্লুক, আমাকে থাকতে দিবি? তোকে ঢোকায় কি করে বল, এমনিতেই তো ঠাসাঠাসি। ইচ্ছে থাকলেই উপায় হয়। তা কি আর করা, আয় চলে, শুধু এক পাশে থাকিস বাবু। ঢুকলো ভাল্লুক, হলো সাতটি। এত ঠাসাঠাসি যে দস্তানা ফাটো ফাটো। ইতিমধ্যে দাদুর টনক নড়ে, ওই যা, দস্তানাটা তো নেই। খোঁজ খোঁজ খোঁজ। দস্তানা খুঁজতে গিয়ে দাদু ফিরে চললেন আর কুকুরটা তার সামনে সামনে ছুটতে লাগলো। দৌড়তে দৌড়তে দেখতে পেল দস্তানা পড়ে আছে আর নড়ছে। এই না দেখে কুকুর হাঁক ছাড়ল, ঘেউ ঘেউ ঘেউ।
O O O.
দস্তানার মধ্যে এরা তো ভয়ে কাঠ। দস্তানা থেকে লাফিয়ে বেরিয়ে যে যেদিকে পারল বনের মধ্যে মারল ছুট। দাদু এগিয়ে এসে দস্তানা তুলে নিয়ে আবার চলতে শুরু করলেন। আর আমার কথাটি ফুরোলো।